যিয়ানে কই আর যাইতাম ন, হিয়ানে আসলে বেশি যান লাগে, যেডা কই কিনতাম ন, হেডাই দরকার অই যায়। তো আইজকার ভিডিও কান শেয়ার করিয়াম, খুবই হতাশাজনক একটা ভিডিও, কিন্তু কিচ্ছু করার নাই, আমরা তো বাঙালি না, বাঙালি যিয়ানে মানা হিয়ানে বেশি যা। তো আইজকে চলে গেলাম আড়ঙ্গে, যাই আনাবিয়ার লাই আর আঙ্গো ছোট্ট নতুন বাবুর লাই কিছু গিফট কিনাকাটা করিয়াম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেকে কেরুম আছেন? আশা করি বেকে ভালা আছেন। আঁই চলি আইছি আন্নেগো লক্ষ্মীপুরের আফু। এটা কিছুদিন আগের একখান ভিডিও আন্নেগো লগে শেয়ার করতেছি। তো আঁই হাইজ্জা কালে চলি গেছি একটু আড়ঙ্গে, কই কিছু কিনিয়াম, তো হরে একুল আঁই দুগা ড্রেস সিলেক্ট করছি আঙ্গো ছোট বাবুর লাই, আর একুল দি আঁই উগ্গা আনাবিয়ার লাই লইছি। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার অইছে আনাবিয়ার লাই আঁই অন 1.5 বছরের জামা কিনি, মানে 1.5 বছরের জামা হিগার গাত পারফেক্ট লাগে। কি একটা অবস্থা জীবনের, মানে আঁর মনে হয় যে কোনো জাগাত ঘাটতি আছে যেটার লাই এই অবস্থা। তো পরে যাই হোক, আল্লাহ যেমনে রাখছে, আল্লাহর কাছে শুক্রিয়া। হরে 1.5 বছরের জামাইগুলো পারফেক্ট হয় আর কি, মনে হয় এগুন বরাবর অন হইতে হারবো, কিন্তু আর হরে হইতে হারতো না। তারপর আঁর কাছে পারফেক্টই ভালা লাগে। বড়গুন তো হরেও লন যাইবো, কিন্তু অন যেগুন হইতে হারবো হেগুনে ভালা লাগে। তো জামাইগে কিন্তু আঁর ভালা লাগছে, সাদা গাও ভালা লাগছে, মানে আর যেগুন যেগুন ভালা লাগছে এগুন একটু একটু করে দেখাইতেছি। কিন্তু এগুনের সাইজ কেন আসলে আর বড় অইতো না, 1.5 বছর পর্যন্তই একই ডিজাইনের, আর বড় সাইজ হাইতাম না আর কি। এর মধ্যে হরে আঁর এই জামাগাই ফাইনালি পছন্দ অইছে বেশি, কই এটা আইজকা লমুই, এটা ছোট হোক আর বড় হোক, মানে এটা অনেকে কয়েক মাস হইতে হারবো, এরপরে আর হইতে হারতো না, অল্প কয়দিন হারবো আর কি। তো হরে দিয়ে এই যে আঁই এই জামাগো দেখলাম, ইগেও সুন্দর আছে, কিন্তু ইগে বড় সাইজ নাই। আর একটা সবচেয়ে হতাশাজনক কথা অইছে, আঁই নিজের লাই যেটা কিনলাম, হেডা ব্যাগের ভিতরে ঢুকাই লই চলি আইলাম শেষ। কিন্তু আঁই যেটা গিফট করিয়াম একটা মাইনষেরে, হেতেনের কি আঁই আতে করে দিয়াম নি কন চাই? তো এই সিস্টেমটা আর ভালা লাগে না, ব্যাগ ছাড়া কেন্নে দিয়াম কন? আমরা যদি একটা ভ্যান গাড়িত্তুন কিছু কিনি, ফুটপাতত্তুন কিছু কিনি, আঙ্গরে তো একটা কিছু দেয়, একটা পলিথিনও তো দেয়, একটা কিছু তো দেয়, একটা শপিং ব্যাগ দেয় বা কিছু একটা দেয়। কিন্তু আমরা অন আড়ঙ্গত্তুন কিনলে আঙ্গরে কিচ্ছু দেয় না, আঙ্গরে আতে ধরাইতে। তো আর কিরিয়াম, ঠেকা ফড়িয়ন ব্যাগ কিনন লাগে, কারারে দিলে তার আতে করি দেন লাগে না। আমরা বাঙালি তাও যাইয়াম, তাও কিনিয়াম। আসলে গিফটের জিনিস অইলে আড়ঙ্গেত্তুন আঁর কাছে মনে হয় বেস্ট, কারোরে গিফট দিতে অইলে। তো হের লাগি আঁই আর কিরিয়াম, হরে আঁই নিচে নামি ফুচকা খাইলাম, আর একুল দিয়ে আঁই পপকর্ন লইলাম। পপকর্ন আসলে আসিল না, হরে আঁই খাড়াইছি, মামা আঁরে গরম গরম পপকর্ন বাজি দিছে, তো পরে আঁই পপকর্ন লইলাম দুই প্যাকেট, লই পরে বাসার দিকে চলি যাইয়াম। বারে আসলে মাঝে মাঝে বেশিক্ষণ থাকতে মন চায় না, আবার মন চাইলে অনেকক্ষণ থাকি। তো হরে আঁই টুকটাক করে বাসা চলি আইছি, আর ভালা লাগতেছে না, গরমে অশান্তি লাগতেছে সব কিছু। পরে আঁই বাসাত I chicken বাইজ্জি, মানে আঁই চিকেন এগিন আগেই মেরিনেট করে রাখছি। তো হরে মেরিনেট করে রাখলে চিকেন গিন খাইতে ভালা লাগে। তো হরে আঁই একুল দি সস লইলাম আর লগে দি কদ্দুর আলু ভাজি করছি। আলু ভাজি গিন করি চিকেন দি খাইতেছি আমরা মায় আর মেয়ে। বারে যতই খাই তৃপ্তি লাগে না, ঘরে একদম তৃপ্তি করি খান যা হেট ভরি। যেদিন চিকেন খাইয়াম সেদিন আর কিছুই খান লাগে না, একদম ফেট ভরি চিকেন খাই লই। আজকের ভিডিও কান এই পর্যন্ত, বেকে ভালা থাইক্কেন, হরে দেখা অইবো, আল্লাহ হাফেজ।